হ্যালো বন্ধুরা, আজকে করছি মাটির হাঁড়িতে চিকেন রান্না। তোমাদের যদি মাটির হাঁড়ি না থাকে তাহলে এমনি হাঁড়িতেও করতে পারো, তবে স্বাদের অবশ্যই তারতম্য থাকবে, কারণ মাটির হাঁড়িতে এই রান্নাটা অসাধারণ খেতে লাগে। মাটির হাঁড়ি, এখানে কিন্তু কোনো রকম কড়া ব্যবহার করা হবে না। প্রথমে পেঁয়াজ ফালি ফালি করে কেটে নিলাম। আমি এখানে নিয়েছি এক কেজি চিকেন। রসুন দেখো গোটা গোটা দিচ্ছি, রসুন কিন্তু কোনো থেঁতো কিংবা রসুন বাটা দেওয়া হচ্ছে না। আর এছাড়াও আমি গোটা রসুন একদম খোলাসহ রসুনও দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আমি এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি। আর দেবো হচ্ছে পরিমাণ মতো নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টা। সর্ষের তেল আমি দেখো কীরকমভাবে গরম করে নিচ্ছি, আলাদাভাবে গরম করে নিয়ে সর্ষের তেলটা ঢালতে হবে। আচ্ছা, এটার সাথে আমি একটা শুকনো মশলা ব্যবহার করেছি, সেটা হচ্ছে ধনে, জিরে, মৌরি এবং গোটা গরম মশলা অর্থাৎ দারচিনি, লবঙ্গ, এলাচ, এগুলো একসাথে শুকনো খোলায় একটু নাড়িয়ে নিয়ে গুঁড়ো করে সেইটাও কিন্তু এই মাংসের সাথে মিশিয়ে দিয়েছি। এবার এই চিকেনে ভালো করে মশলা মাখানো হয়ে গেছে। এবার দেখো মাটির হাঁড়িটা আমি এই চিকেনগুলো দিয়ে দেবো। মাটির হাঁড়ির রান্নার নিয়ম হচ্ছে প্রথমেই কিন্তু বাজার থেকে কিনে এনেই মাটির হাঁড়িতে রান্না করা যায় না। প্রথমে দুদিন তিন দিন জল ফুটিয়ে নিতে লাগে, তারপর কিন্তু হাঁড়িটা উপযুক্ত হয় রান্নার জন্য। এরপর এই হাঁড়িতে দিয়ে দিলাম আমি চিকেনের পুরো মশলা সহ চিকেনটা পুরো আমি দিয়ে দিয়েছি। এরপরে আমি এর ওপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল এবং তারপরে দেব পরিমাণ মতো জল। সর্ষের তেল কিন্তু মনে রাখবে আগে গরম করে নিতে হবে, অন্য পাত্রে সর্ষের তেলটা গরম করে নেবে। এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। মাটির হাঁড়িতে জল কিন্তু ফুটতে অনেকটা সময় নেয় এবং এই পুরো রান্নাটা হতে আধ ঘন্টা সময় নেবে। চিকেন হান্ডি অথবা হাঁড়িতে এই চিকেন, এটা খেতে অসাধারণ লাগে। তোমরা মাটন দিয়েও এটা করতে পারো। বিহারে এই রান্নাটাকেই চাম্পারান চিকেন অথবা চাম্পারান মাটন বলা হয়। তো মাটির হাঁড়িতে এই রান্নার টেস্ট একটা অসাধারণ সুন্দর হয়। তোমরা এই রান্নাটা করে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে খেতে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমরা আমার পাশে থেকো, তাহলে আরও নতুন নতুন রান্না আমি দিতে পারবো, তোমাদের শেয়ার করতে পারবো। আচ্ছা, আধ ঘন্টা যখন হয়ে যাবে, আধ ঘন্টা পরে ঢাকাটা আমরা খুলে দেখব গরম গরম একদম চিকেন হান্ডি রেডি। এইখানে যে গোটা রসুনটা আমি দিচ্ছি, এই গোটা রসুনটা কিন্তু গোটাই থাকবে এবং এইটা আলাদাভাবে খেতে অসাধারণ লাগে। আমার বাড়িতে মাঝে মাঝে বলে তিন চারটে গোটা রসুন দিয়ে দেওয়ার জন্য, এতটাই সুন্দর খেতে লাগে। দেখো কি সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই কিন্তু এটা ট্রাই করবে এবং করে আমাকে কমেন্ট করে জানাবে চিকেন হান্ডি তোমাদের কেমন লেগেছে। আজকের জন্য টাটা।